মাছ চাষে বারবার লোকসান গুনছেন? পোনার ধীরগতি বৃদ্ধি আর অতিরিক্ত মড়ক নিয়ে চিন্তিত? আপনার সব দুশ্চিন্তা দূর করে সফলতার নিশ্চয়তা দিতে পাশে আছে কাজী ফার্মস। আমরা শুধু পোনা বিক্রি করি না, আমরা দিচ্ছি জিনগত মানসম্পন্ন সুস্থ সবল পোনার নিশ্চয়তা। আপনার খামারের জন্য আমাদের সংগ্রহে রয়েছে টাইগার ফিলিপাইন মনোসেক্স তেলাপিয়া। হরমোন প্রয়োগে উৎপাদিত শতভাগ পুরুষ জাতের এই পোনা মাত্র 3 থেকে 4 মাসেই বাজারজাত করা যায়। থাই বোয়ালী পাঙ্গাশ, ধবধবে সাদা ও অধিক মাংসল এই মাছ খুব অল্প সময়েই বিক্রির উপযোগী হয়। ব্ল্যাক কার্প, বাড়তি খাবার ছাড়াই পুকুরের ক্ষতিকর শামুক খেয়ে এটি পুকুর পরিষ্কার রাখে ও দ্রুত বাড়ে। দেশি শিং, উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন এই মাছ বাজারে সবসময় চড়া দামে বিক্রি হয়। দেশি ট্যাংরা, স্বল্পমেয়াদী চাষে নিশ্চিত অধিক মুনাফা পেতে জুড়ি নেই দেশি ট্যাংরার। দেশি গুলশা, খেতে অত্যন্ত সুস্বাদু এই মাছের চাহিদা এবং বাজার দর বছর জুড়েই থাকে অনেক বেশি। ভিয়েতনামি শোল, ফিড বা কৃত্রিম খাবারে অভ্যস্ত, তাই খুব সহজেই পুকুরে বা বায়োফ্লকে চাষ করা সম্ভব। ভিয়েতনামি কৈ, মাত্র 3 থেকে 4 মাসেই বিক্রির উপযোগী হয়, যা দ্রুত ক্যাশ ক্রপ হিসেবে সেরা। সোনালি রুই, দেখতে আকর্ষণীয় সোনালি রঙের, সাধারণ রুইয়ের চেয়ে এটি অনেক দ্রুত বড় হয়। গ্রাস কার্প, পুকুরের আগাছা খেয়ে বড় হয়, তাই এই মাছ চাষে খাদ্যের খরচ খুবই কম। সরপুঁটি, দেখতে অত্যন্ত সুন্দর এবং এর বৃদ্ধি হয় চোখে পড়ার মতো দ্রুত। জি3 রুই, জেনেটিক্যালি উন্নত জি3 রুই মাছ সাধারণ রুইয়ের তুলনায় অনেক বেশি মাংসল। মৃগেল, পুকুরের তলার উচ্ছিষ্ট খাবার খেয়ে পরিবেশ ভালো রাখে, যা মিশ্র চাষে অত্যন্ত লাভজনক। কালিবাউশ, সুস্বাদু ও বিলুপ্তপ্রায় এই মাছের পোনা এখন আমাদের কাছেই পাচ্ছেন। কাতল, পুকুরের উপরের স্তরের খাবার খেয়ে খুব দ্রুত বিশাল আকৃতির হয়ে ওঠে আমাদের উন্নত জাতের কাতল। কেন কাজী ফার্মসের পোনাই সেরা? সাধারণ হ্যাচারি থেকে আমাদের পার্থক্য হল আমাদের নিজস্ব ব্রুড ব্যাংক বা মা মাছের খামার রয়েছে। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা নিশ্চিত করি ইনব্রিডিং বা অন্তঃপ্রজনন মুক্ত পোনা, ফলে আমাদের পোনা কখনোই বামন হয় না বা বাঁকা হয় না। ডেলিভারির আগে প্রতিটি পোনাকে বিশেষ প্রক্রিয়ায় হাঁপায়ে কন্ডিশনিং করা হয়, যার ফলে দীর্ঘ পথের ধকল সহ্য করে পোনা থাকে একদম চনমনে। আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে সারা বাংলাদেশে আপনার খামারে সুস্থ সবল পোনা পৌঁছে দিই। তাই সঠিক পোনা বাছুন, নিশ্চিন্তে লাভ করুন। বিশুদ্ধ পোনা, নিশ্চিত সফলতা। যোগাযোগ
01319266576।